হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির পাশে যে জমি দিয়ে কৃষকেরা কিভাবে ধান চাষ করে থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে যারা যারা গ্রামে বাস করেন, যারা যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা কিভাবে ধানগুলো চাষ করে তার সহজ উপায় দেখে নিন। কিংবা ওই যে কিছু কিছু ক্ষেতে কিন্তু ভুট্টা ভুট্টা চাষ করেছে। তো ভুট্টা সবজিগুলো চাষ করে অনেক কৃষক ভাইরা কিন্তু ভালো ধরনের লাভবান হতে পারে। এবং যারা যারা ধানগুলো চাষ করেন তারা কিন্তু ভালো ধরনের লাভবান হতে পারবেন। এই ধানগুলো চাষ করা খুব সহজ। এবং আপনারা যদি এই ধানগুলো আপনাদের চাষের জমিতে, আপনাদের বাড়ির পাশে যদি কোনো চাষের জমি থাকে সেখানে হাল চাষ করে আপনারা এই ধানের চারাগুলি আপনারা রোপণ করে দিবেন এবং নিয়মিত পানি দিবেন এবং কিছু সার দিবেন। আস্তে আস্তে দেখতে পারবেন আপনাদের এই ধানগুলো খুবই বড় হয়ে গেছে। এবং এই ধানগুলো বড় হয়ে যাওয়ার পরে আপনাদের ধান ধান আসার পরে যখন কাটবেন তখন কিন্তু কাটার পরে তখন আপনারা ওই ধানগুলো দিয়ে ভাত তৈরি করে খেতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।